চুলে শ্যাম্পু করার আগে এই টিপস একবার ব্যবহার করলেই কিন্তু চুল একদম মজবুত, ঘন, মোটা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওতে যাওয়া যাক। এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু আবার একটা চুলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চুলের ভিডিওটা একটু অন্যরকম। আজকে যেরকম চুলের টিপস দেবো, মানে একটা হেয়ার প্যাক দেবো, আর তার সাথে কিন্তু আজকে চুলটাকে একদম বেনুনি করে দেখাবো যে আমার চুলটা কতটা ঘন আর কতটা মজবুত। আবার ফার্স্টেই চুলটা কিন্তু বেনুনি করে দেখাচ্ছি, আর আজকের হেয়ার প্যাকটা একটু লাস্ট ভিডিওতে দেখাবো, যেহেতু তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি চুল বেনুনি করে দেখাও, এর আগের অনেক ভিডিওতেও কিন্তু দেখিয়েছি, তারপরও আজকে আবার দেখাচ্ছি। আর এখন কিন্তু চুলটা আমার একদম শ্যাম্পু করে শুকিয়ে নেওয়া, তারপর শুকিয়ে নেওয়া বলতেও কিন্তু মানে চুল যেহেতু অনেক মোটা তাই হালকা হালকা ভিজাও আছে। এই অবস্থায় এখন তোমাদের আমি বেনুনি করে দেখাবো যে আমার চুল কতটা মজবুত, কতটা লম্বা। কিছুদিন আগে যে আমি চুল কেটেছিলাম সেইটার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এর মধ্যে কিভাবে চুলটা বড় হয়ে গেল সেইটা নিয়ে আজকের ভিডিও। আসলে চুল কাটলে কিন্তু চুল তাড়াতাড়ি বাড়ে, এইটাই সত্যি কথা। শুধু চুল কাটলেই তো আর হবে না, চুলের পরিচর্যাও করতে হবে। তো আমি কিভাবে চুল কেটে এত দ্রুত চুলগুলোকে লম্বা করে ফেললাম সেইটা কিন্তু আজকের ভিডিওতেই তোমাদেরকে বলবো। ফার্স্টেই আমি যেটা করছি যে দেখো, ভিজা চুলগুলো কিন্তু বেরুনি করে বাঁধছি, যতটা ক্যামেরায় বোঝাচ্ছে না যে চুলগুলো হয়তো ভিজা, এইটা কিন্তু একদমই করা উচিত না। আমি জাস্ট তোমাদের ভিডিওতে দেখানোর কারণেই কিন্তু এখন বেরুনিটা করেছি। তারপর কিন্তু একদম সাথে সাথে খুলে আমি আবার ফ্যানের বাতাসে একদম শুকিয়ে নিয়েছিলাম। এই দেখো, যারা যারা আমার চুলের বেরুনি দেখতে চেয়েছিলে যে কতটা মোটা হয় বা কতটা লম্বা হয়, দেখো চুল কতটুকু কেটেছিলাম এর ভিতরেই কিভাবে এত তাড়াতাড়ি লম্বা হয়ে গেল। পরিচর্যা করলেই কিন্তু এই রকমের চুল পাওয়া সম্ভব। আমি যেহেতু তাড়াহুড়ায় বেরুনিটা করেছি অতটা হয়তো সুন্দর হয়নি, যদি ভালোভাবে করতাম আরো অনেক সুন্দর হতো। তারপরও দেখো চুল কতটা মোটা, আমি কিন্তু কাছে এনে দেখাচ্ছিলাম। চলো এখন সেই হেয়ার প্যাকে যাওয়া যাক, যেটা শ্যাম্পু করার আগে একবার ব্যবহার করলেই একদম চুল কিন্তু মোটা হয়ে যাবে এইরকম। প্রথমেই নিয়ে নিয়েছি একটা জবা ফুল। তোমরা চাইলে যে যেরকম মানে আরো বেশি নিতে পারো, আমি কিন্তু এখানে মাত্র একটা জবা ফুল নিয়ে নিয়েছি। জবা ফুল যেহেতু একটা তৈলাক্ত জিনিস, সেহেতু আমাদের চুলের জন্য এটা খুবই উপকারী, আর চুল কিন্তু অনেক সফট থাকে এই জবা ফুলের জন্য। এই হেয়ার প্যাকের জন্য তো আমি যে তেলটা সবসময় ইউজ করি প্যারাশুট বেলি ফুলের তেল, সেটা তো অবশ্যই লাগবে, তাই এটাকে আগেই সাইডে রেখে দিলাম। তার সাথে দিয়ে দেব কালো জিরা। কালো জিরা তো আমাদের চুলের গোড়া শক্ত করে ও মজবুত করে, আর এটাকে যদি বেটে দিতে পারি তাহলে তো আরও ভালো। তার সাথে দিয়ে দিলাম মেথি। মেথি তো চুলের জন্য আরও বেশি উপকারিতা। আমি কিন্তু প্রায়ই যে কোনো হেয়ার প্যাকের সাথে মেথি ব্যবহার করার চেষ্টা করি। তো মেথি, জবা ফুল আর কালো জিরা এর ভিতরে দিয়ে দেব কিন্তু তেল। এখানে এইগুলোকে যদি চাও তোমরা বেটেও কিন্তু নিতে পারো। তো আমি না বেটে এইগুলোকে ভালো করে একটা চামচের সাহায্যে মানে থেতলে নেব পুরোটাই। আমি কিন্তু অনেক সময় বেটেও দেই, যেহেতু তোমাদেরকে আজকে ভয়েসে বলে দিলাম যে বেটে দেই। এখন যেহেতু তাড়াহুড়োর জন্য আমি একটা চামচে তারপর পিষে দিচ্ছিলাম, তারপর কিন্তু আমি অনেক মানে মেথিগুলো আর কালো জিরাগুলো একদম গুঁড়ি গুঁড়ি করতে পেরেছিলাম চামচের সাহায্যেই। তারপর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু জল। তোমরা চাইলে এই জলের বদলে কিন্তু পেঁয়াজের রসও দিতে পারো। তো আজকে আমি পেঁয়াজের রস না দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, কেননা সব কিছু যেহেতু তেল জাতীয়, তার সাথে একটু তো জল দেওয়া দরকার। তো এই যে ফাইনালি দেখো আমার কিন্তু হেয়ার প্যাকটা বানানো শেষ। এখন এটাকে চুলে ট্রাই করার পালা। তোমরা যারা যারা মানে বিশ্বাস করছো না তারা অবশ্যই ট্রাই করে দেখবে যে চুলটা কত সুন্দর সিল্কি হয়, মজবুত হয়। তো দেখো তাড়াহুড়োর জন্য আজকে আমি ফোনটাকে স্ট্যান্ডেও মানে না রেখে একেবারে কিন্তু ফোনটা হাতে ধরে আর এক হাত দিয়ে দিচ্ছিলাম, যে কারণে আমার খুবই অসুবিধা হচ্ছিল। তোমরা অবশ্যই অন্য কাউকে দিয়ে মানে কারোর সাহায্যে তারপর কিন্তু মাথায় এই হেয়ার প্যাকটা লাগাবে। আশা করছি এটা খুবই ভালো হবে। তো চলো রেজাল্ট তো তোমরা আগেই দেখে নিয়েছো, এখন আরেকবার দেখানো যাক। দেখো আমি এটাকে 3-4 ঘন্টা রেখে তারপর কিন্তু একদম শ্যাম্পু করে চলে এসেছি। আর চুলের তফাৎটা আশা করি তোমরা নিজেই বুঝতে পারবে। আর যদি কেউ বুঝতে না পারো তারা অবশ্যই নিজের উপরে ট্রাই করে তারপরে দেখবে। না আমি যে হেয়ার প্যাকগুলো দেই সবই কিন্তু ঘরোয়া মানে উপকরণ দিয়ে, যেহেতু চুলে ট্রাই করলে আলাদাই একটা সৌন্দর্য বা আলাদাই একটা এই লাগে নিজের কাছেই। তো আজকের মতন ভিডিওটা এইখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর তোমরা যারা বেশি বেশি চুল নিয়ে কমেন্ট করো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর চুল পরিচর্যার সাথে সাথে যদি কোনো হেয়ার স্টাইলও চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে, আমি নেক্সট ভিডিও সেইটা বানাবো। তো চলো আজকে মতো সবাইকে টাটা।